বাদুড় আতঙ্কে তটস্থ রাজ্য। নিপা ভাইরাসের বাড়বাড়ন্তে ক্রমশ বাড়ছে দুশ্চিন্তা। এই আবহে প্রকৃতির স্রোত যেন অন্য খাতে বইছে মধ্যমগ্রামের পাটুলিতে। এলাকায় বাদুড় নিয়ে মানুষের ভয়, দুশ্চিন্তা নেই, আছে অগাধ সহানুভূতি। যেখানে বাদুড় মানুষের শান্তিপূর্ণ সহাবস্থান সমাজকে নতুন করে পাঠ দেয়, প্রকৃতিতে প্রত্যেকেই প্রত্যেকের পরিপূরক। বিগত কয়েক দশক ধরে পাটুলির বাদুড়তলায় প্রাচীন বটগাছ সহ এলাকায় বহু গাছ ঝাঁক ঝাঁক বাদুড়ের ঠিকানা। নিরীহ প্রাণীগুলিকে নিয়ে এলাকাবাসীরও কোনো আপত্তি নেই, নেই কোনো অভিযোগ। এমনকি নিপা ভাইরাসের সঙ্গেও বাদুড়ের নিবিড় যোগ থাকা সত্ত্বেও তারা খুব একটা উদ্বিগ্ন নন, বরং এই পরিস্থিতিতে সতর্ক থাকা বেশি প্রয়োজন বলছেন স্থানীয়রা।
এই যে বাদুড় যে ফলগুলো খায়, সেই ফলগুলো যাতে মানুষ না খায় বা একটু সতর্কভাবে আমাদেরকে থাকতে হবে। আর বাদুড় দেখুন, এই বাদুড়টা আমাদের এখানে যে বাদুড় বহু যুগ যুগ ধরে, তো আমাদের কোনো প্রবলেম নেই। আমরা ঘুম, এই বাদুড়ই আমাদের ঘুম ভাঙায়, যার জন্য এই বাদুড়টা নিয়ে আমাদের একটা খুবই গর্ব। আমরা চাই এই বাদুড়টা এরা অস্থায়ী থাকুক, প্লাস এই ভাইরাসটা নিয়ে একটু সচেতন হোক।
এটা তো আমরাও শুনছি যে আরও বাদুড় যে রসটা খাচ্ছে, যে খেজুরের রসগুলো, এগুলো বিভিন্ন মানুষ তো এখন খাচ্ছে, এগুলোর থেকেও হয়তো ছড়াতে পারে। না না না, এই কোনো ডিস্টার্ব করেনি, এ তো বহু বছর ধরে আমরা দেখে আসছি। বাবারাও তো বলে যে এগুলো আছে, কোনো রকম অসুবিধা করে না।
হ্যাঁ, আপনারাও নাকি বাদুড়দের যত্ন করেন?
হ্যাঁ, অবশ্যই যত্ন করি আমরা।
বাদুড়ের অস্তিত্ব রক্ষা করতে প্রকৃতির কাছে যেন অঙ্গীকারবদ্ধ গোটা এলাকা। প্রযুক্তি নির্ভর মানব জীবনের সঙ্গে পাল্লা দিতে গিয়ে প্রকৃতি থেকে যখন বিদায় নিয়েছে বহু জানা অজানা পশু পাখি, তখন পাটুলির বাদুড়তলা গোটা সমাজকে বার্তা দেয়, এভাবেও বাঁচা যায়, বাঁচিয়ে রাখা যায় প্রকৃতির ভারসাম্য। এমনকি কয়েক বছর আগে লু রোগে একাধিক বাদুড়ের মৃত্যু নিয়ে উদ্বিগ্ন ছিলেন স্থানীয়রা। তাই বাদুড়ের উচ্ছিষ্ট ফুল, ফল কিংবা বীজ থেকে সতর্ক থেকে তারা রক্ষা করে একটা বিলুপ্ত প্রায় প্রাণীকুলকে। অপুশীলের রিপোর্ট, calcutta news.